নমস্কার বন্ধুরা, Deys Lifestyle-এর আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আজ পূর্ণিমা, তাই আমরা রাম ঠাকুরের দীক্ষিত। এই দিনের শুরুটা ওনাকে সিন্নি দিয়েই শুরু করলাম। পুজো শেষ করে চলে গেলাম সরাসরি রান্নায়। আজকে করব ট্যাংরা মাছের ঝাল, ডাল করব। মুসুর ডালটা নুন হলুদ টমেটো দিয়ে সেদ্ধ করা। কিছু আলুর দম করব, তাই আলুগুলোকে সেদ্ধ করে রেখেছি। আর বেগুন ভাজবো, তার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কড়াইশুঁটি আর কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজের একটা পেস্ট আর কিছু মশলা। কড়াইতে তেল গরম হয়ে গেলে আমি বেগুনগুলো নুন হলুদ মাখিয়ে ভাজার জন্য ছেড়ে দিলাম। বেগুনগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিলাম। ওই তেলেই আমি দিয়ে দিলাম একটু সাদা সর্ষে আর একটা শুকনো লঙ্কা। সর্ষেটা ছেটাই বলে তেলে দিলে, তাই একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা তুলে আমি সেদ্ধ ডালটা ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। ডালটা নামানোর আগে আমি একটু মিষ্টি দিয়ে নামিয়ে নিলাম। এবার কড়াইতে তেল দিলাম আলুর দমের জন্য। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে সাদা জিরে আর পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম পেস্টটা আর কেটে রাখা টমেটোগুলো। একটু নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো মশলাগুলো। মশলাটা একটু কষে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম সেদ্ধ আলুগুলো ও কড়াইশুঁটি।
ভালো করে কষবো। দেখুন রঙটা বেশ সুন্দর এসছে, আলুগুলোও আমার সেদ্ধ হয়ে গেছে। কষা হয়ে গেলে আমি মশলা ধোয়া জলটা অল্প একটু ঢেলে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট বাদে ঢাকা তুলে এর মধ্যে একটু গরম মশলা আর 1 চামচ মতো ঘি দিয়ে হালকা নাড়িয়ে আমি নামিয়ে নেব। এবার মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলো এবারে এক এক করে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। যেহেতু মাছটা খুব ফাটে তাই একটু ঢাকা দিয়ে দিয়ে মাছটা ভাজলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। একটু নাড়াচাড়া করে তার মধ্যে আমি দিয়ে দিলাম পেস্টটা। পেস্টটা দিয়ে হালকা নাড়িয়ে চাড়িয়ে আমি মশলাগুলো দিয়ে দেবো। মশলাগুলো দিয়ে ভালো করে কষবো। যখন দেখবো তেলটা ছেড়ে দিয়েছে তখন মশলা ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। ঝোলের মধ্যে এবারে মাছগুলো একটা একটা করে দিয়ে দিলাম। ঝোল ও মাছটা ফোটার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম।
ঢাকা দিয়ে দিলাম ঢাকা।
10 মিনিট বাদে ঢাকাটা তুলে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে মাছটা আমার হয়ে গেছে। ওপর থেকে আমি হালকা করে ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নেব।
তো রেডি আমার দুপুরের মেনু: ভাত, আলুর দম, টমেটোর ডাল, বেগুন ভাজা আর ট্যাংরা মাছের ঝাল। সাথে আছে কালকে আগের দিনের ফুলকপি আলু ভাজা, উচ্ছে কুমড়ো ভাজা। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে like, share, comment করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।